হ্যালো গাইস, আজকে আমার মামাতো বোনের অন্নপ্রাশন, মানে অন্নপ্রাশন মানে মুখে ভাত দেওয়া হবে, শুরু হবে আজকে থেকে। ও মানে ভাত খেতে পারবে, ভাত বা যে কোনো জিনিস খেতে পারবে। এর আগে তো শুধুই মানে দুধ পান করানো হয়। তো আজকে থেকে তার মানে একটা আনুষ্ঠানিকভাবে ভাত খাওয়ার অনুমতি দেওয়া হয় আর কি। আমাদের যে কার্যক্রমে তাকে এটা একটা রিচুয়ালসের মতো, ব্রাহ্মণ এসে আর কি এটা মানে ভেঙে দেওয়া হয়, খাওয়ার অনুমতি দেওয়া হয়। তো আপনারা দেখতে পারবেন এর ভিডিও। এখন তো মানে দৃশ্যটা দেখো একটু, সন্ধ্যার সময় হয়ে যাচ্ছে। আমি এই পার্টটা পরে করছি আর কি, আগে লাগিয়ে দেবো, এই পার্টটা পরে করছি, দেবো। কাজটা একটু আগে হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা দেখুন।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी। भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी।